গাপ্পি ফিশের গড় আয়ু approx two years two point five years. এবার এই দু বছর আড়াই বছরের মধ্যে গাপ্পি ফিশ যা প্রোডাকশান আপনাকে দেবে, সেই প্রোডাকশানটা নিয়ে আপনারা একটা লাভবান দিকে যেতে পারবেন। দেখতে পারেন এটা হলো হোয়াইট মুনটেল মলি। তো এটা খুব তাড়াতাড়ি রেডি হচ্ছে। রেডি হলে দেখুন, গাপ্পি ফিশ নিয়ে বিজনেস যদি শুরু করতে হয় তাহলে অ্যাপ্রক্স কেউ যদি দু পেয়ার মাছ নিয়ে শুরু করে আর দুটো গামলা এরকম নিয়ে যদি শুরু করে, তো সেটা দিয়ে ইজিলি আরামসে শুরু করতে পারবে। এবার সেই ক্ষেত্রে আপনি ন্যূনতম আপনি
বন্ধুরা, মাছপ্রেমীদের কাছে গাপি ফিশ খুবই পরিচিত নাম। ছোট আকার, সুন্দর রং আর সহজে পালা যায় বলে গাপি আজ অনেকের কাছে প্রিয়। আজ আমরা লাইফ লেসন স্টুডিওর পক্ষ থেকে হাজির হয়েছি একটি গাপি ফিশ ফার্মে। আজ আমরা জানাবো এই মাছের যত অজানা তথ্য। আর হ্যাঁ, এই মাছ কিন্তু শুধু শখের জন্য নয়, গাপি ফিশ এখন অনেক উদ্যোক্তাদের কাছে আয়ের উৎস। খুব অল্প জায়গা আর সামান্য পুঁজিতে শুরু করা যায় এই লাভজনক ব্যবসা। তাই আজ আমরা কথা বলবো এই ফার্মের মালিকের সঙ্গে এবং জানবো এই ব্যবসার খুঁটিনাটি। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ, যারা আমাদের ভিডিও ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন আমাদের পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার দাদা, প্রথমে আপনাকে লাইফ লেসন স্টুডিওতে স্বাগতম জানাচ্ছি।
Thank you দাদা, নমস্কার।
দাদা, প্রথমে আপনার নাম এবং আপনার ফার্মের নামটা যদি বলতেন।
আমার নাম হলো জগন্নাথ বিশ্বাস আর আমার ফার্মের নাম হলো এক্সোটিক গাপ্পিজ হাব কলকাতা।
আচ্ছা, আপনার এই ফার্মে কোন কোন জাতের গাপি ফিশ আছে?
আমার এই ফার্মে অ্যাপ্রক্স আট থেকে দশটা ভ্যারাইটির গাপ্পি ফিশ আছে। এবার গাপ্পির ভ্যারাইটি বিভিন্ন রকম হয়, হ্যাঁ, অ্যাপ্রক্স হাজার একশোর ওপরে ভ্যারাইটি আছে, কিন্তু আমার কাছে এই মুহূর্তে দশ থেকে বারোটা ভ্যারাইটি আপনাদেরকে দেখাতে পারবো।
আচ্ছা দাদা, এই গাপি ফিশ নিয়ে ব্যবসা করা কি যায়?
নিশ্চয়ই গাপ্পি ফিশ নিয়ে ব্যবসা করা যায়। এবার গাপ্পি ফিশ নিয়ে ব্যবসা করতে গেলে আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আপনাদেরকে একটু অল্প পরিসর জায়গার ব্যবস্থা করতে হবে। মিনিমাম আপনারা তিন থেকে চারটে ট্যাঙ্ক নিয়েও আপনারা গাপ্পি ফিশ ফার্মিং করতে পারেন, যেভাবে আমি করেছি।
তিন চারটে ট্যাঙ্ক নিয়ে শুরু করলে কেমন জায়গা প্রয়োজন হতে পারে?
জায়গার প্রয়োজন বলতে অ্যাপ্রক্স আপনারা যদি তিন থেকে চারটে ট্যাঙ্ক রাখতে পারবেন, এরকম একটা আপনাদের আউটডোর প্লেসও হয়, আউটডোর যে ব্যাকগ্রাউন্ড যে জায়গাটা হয় ওরকম জায়গা যদি করতে পারেন, বাড়ির যে উঠান বলতে পারেন ওখানেও যদি করতে পারেন, আপনারা গাপ্পি ফার্মিং স্টার্ট করতে পারেন।
মানে একটা দশ বাই দশ ঘরে কি করা সম্ভব?
নিশ্চয় নিশ্চয়, খুব ভালোভাবে সম্ভব।
আর নতুন যারা এই ব্যবসায় আসতে চায় তাদের জন্য কোন জাত সবচেয়ে ভালো হতে পারে?
দেখুন, গাপ্পির দুটো ভ্যারাইটি হয়, একটা হচ্ছে অ্যালবাইনো চোখ, মানে তাদের চোখটা অনেকটা ধূসর টাইপের হয়, আর একটা ব্ল্যাক আই হয়। তো ব্ল্যাক আইয়ের যে কোনো গাপ্পি নিয়ে তারা শুরু করতে পারে গাপ্পি ফার্মিং। আমি ডিটেলসে আপনাদেরকে বলে দেবো ভিডিও দেখতে থাকলে।
আচ্ছা, এই গাপি ফিশের গড় আয়ু কতদিন মতন হয়?
গাপ্পি ফিশের গড় আয়ু approx two years two point five years. এবার এই দু বছর আড়াই বছরের মধ্যে গাপ্পি ফিশ যা প্রোডাকশান আপনাকে দেবে, সেই প্রোডাকশানটা নিয়ে আপনারা একটা লাভবান দিকে যেতে পারবেন।
যারা নতুন আসবে এই ব্যবসায় তাদের জন্য সঠিক ও সুস্থ গাপি কিভাবে তারা চিনতে পারবে?
তাদের জন্য সঠিক এবং সুস্থ গাপ্পি চিনতে গেলে প্রথমত আপনাদেরকে একটা ভালো সেলারকে চিনতে হবে, যে ট্রাস্টেড সেলার মার্কেটে। এবার ট্রাস্টেড সেলারের কাছ দিয়েই ফিশ কালেক্ট করলে আশা করি সে আপনাদের আপনাকে সুস্থ এবং সঠিক ফিশটা প্রোভাইড করবে, যেটা নিয়ে আপনি ব্রিডিং করতে পারবেন।
আমাদের দর্শক বন্ধুরা কি আপনার কাছে আসলে Guppy Fish পেতে পারে?
নিশ্চয়ই আমার কাছে Guppy Fish পেতে পারে, কিন্তু আমি অত্যাধিক পরিসরে Guppy Fish করি না, কিছু ডিফারেন্ট ভ্যারাইটি করি স্পেসিফিক, কারণ আমিও এটায় খুব একটা সময় দিতে পারি না, তো সেই কারণে কিছু স্পেসিফিক ভ্যারাইটি আমার কাছে আছে, কিন্তু যেগুলো রাখি খুবই ইউনিক এবং সেটা সবার পছন্দের হতে পারে। তো আমার কাছ থেকে নিশ্চয়ই Guppy Fish নিতে পারে, যে কালেকশনগুলো আমার কাছে আছে।
আচ্ছা, দর্শক বন্ধুরা তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে বা আপনার যোগাযোগের ঠিকানাটা কি আছে?
আমার ঠিকানা হলো এটা নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার নিউ বারাকপুর থানার অন্তর্গত এই জায়গাটা। এই জায়গাটার নাম হলো তালবান্দা। তো এটা মধ্যমগ্রাম স্টেশন দিয়েও ইজিলি চলে আসা যায়, আর যদি কেউ নিউ বারাকপুর স্টেশন দিয়ে আসতে যায় সেটাও ইজিলি চলে আসতে পারবে।
আচ্ছা, এক জোড়া Guppy Fish কিনলে তার দাম কত কি পড়তে পারে?
এক জোড়া Guppy Fish দেখুন, আপনারা Guppy Fish বিভিন্ন রকম পেতে পারেন, যেমন মিক্স ব্রিড হয়, সেগুলো আপনারা ইজিলি মার্কেট থেকে এবং অ্যাকোরিয়াম শপ থেকে দশ থেকে বারো টাকা পেয়ারেও আপনারা পেয়ে যেতে পারেন। আবার এমনও গাপ্পি আছে যেটা আপনি হাজার টাকা পেয়ারেও পাবেন। এবার আপনাকে সেই কোয়ালিটি এবং ডিফারেন্ট ভ্যারাইটির ওপর, মার্কেটের ডিমান্ডের ওপর ডিপেন্ডস করে প্রাইসটা নির্ধারণ করা হয়। তো সেই হিসাবে আমার কাছে এই মুহূর্তে দুশো টাকা থেকে শুরু করে দুশো আশি টাকা, তিনশো টাকা অবধি ভ্যারাইটি রিটেল প্রাইসে আপনারা গাপ্পি পেয়ে যাবেন। এবার পেয়ার, হ্যাঁ, একটা মেল একটা ফিমেল, আর এগুলো সব সিলেক্টিভ ব্রিড, মানে এমন না যে ক্রস ব্রিড, মানে নিয়ে গিয়ে ডিফার অন্য কোনো ভ্যারাইটি আপনার কাছে আসবে।
মানে এগুলো কি ওয়ান পেয়ার? আচ্ছা আচ্ছা দাদা, আপনি যদি এই ক্রসবিটের ব্যাপারটা একটু ডিটেলসে যদি নতুন দর্শক বন্ধুদের একটু বুঝিয়ে বলতেন।
দেখুন, ক্রস ব্রিড হলো আপনার কাছে ধরো আমি আপনাকে আজকে একটা লাল ভ্যারাইটির গাপ্পি দেখালাম, আর একটা আমার কাছে ধরো ব্লু ভ্যারাইটির গাপ্পি আছে, নীল ভ্যারাইটির গাপ্পি আছে। এবার এই দুটোকে যদি আপনি আলাদা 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 ব্রিডিং না করে আপনি যদি একসঙ্গে ব্রিডিং করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কি আসতে পারে, কিছুটা লাল কিছুটা ব্লু এরকম কালার আসতে পারে। তো আপনি যদি ব্লুটাকে ব্লুর একটা আলাদা সেপারেট ট্যাঙ্ক করে দেন আর লালটাকে লালের একটা সেপারেট ট্যাঙ্ক করে দেন, করে যদি সেটাকে ব্রিডিং করান, সেই ক্ষেত্রে আপনি সিলেক্টিভ ব্রিড ফিশ পাবেন।
আচ্ছা, গাপি ফিশের জন্য কোন ধরনের খাবার সবচেয়ে ভালো?
দেখুন, গাপ্পি ফিশের জন্য খাবার তো ডিফারেন্ট খাবার আছে। হ্যাঁ, আপনি যতটা ইনভেস্ট করতে পারবেন আপনার গাপ্পির কোয়ালিটি ততটাই সুন্দর হবে। এবার ডিফারেন্ট খাবার খাওয়ানো সত্যি বলতে কি সম্ভব হয়ে ওঠে না সময়ের জন্য, তো সেই কারণে আমি স্পেসিফিক একটা ফুড খাওয়াই, সেটা আর্টিমিয়া ফ্লেক্স বলে একটা ফুড পাওয়া যায়। আমি কোনো কোম্পানির ব্র্যান্ড প্রমোশন করছি না, বাট ওটাকে আপনারা খাওয়াতে পারেন রেগুলার ফিড হিসাবে। আর তার সঙ্গে আপনি ট্রিট ফিশ ট্রিট ফুড যেরকম আপনি লাইভ ফুড কিছু যাকে কেঁচো বলে, হ্যাঁ, ব্লাড ওয়ার্ম ছোট, ওগুলোকে খাওয়াতে পারেন। তার সঙ্গে আপনি ডাফনিয়া খাওয়াতে পারেন, সুজি পোকা জলে পাওয়া যায়, ওটা খাওয়াতে পারেন। বা সব থেকে ভালো যেটা এখন খুবই ট্রেন্ডিং, হ্যাঁ, ওটা হচ্ছে ব্রাইন শিম্প, ওটাকে হ্যাচ করে খাওয়াতে পারেন।
এর জন্য তাহলে কেমন কি যত্ন নিতে হয়?
যত্ন দেখুন, যত্ন একটু আছে, আপনাকে যত্ন কেমন করতে হবে, আপনি গাপ্পি ফিশকে বৃষ্টির জলও লাগাতে পারেন, এমনকি আপনি বৃষ্টির জল না লাগিয়েও আপনি এটাকে ফার্মিং করতে পারেন। এবার কিছু মাছ যেগুলো বৃষ্টির জল অ্যাভয়েড করা উচিত সেগুলোকে আপনাকে ইনডোরে করতে হবে।
আচ্ছা
কিছু আছে যেগুলো বৃষ্টির জল লাগলে কোনো প্রবলেম হয় না, তাকে আপনি আউটডোরে করতে পারেন। এবার আপনাকে সেটা বুঝতে হবে, বুঝে ধীরে ধীরে এক্সপিরিয়েন্স বাড়াতে হবে। একদিনে আপনি পারবেন না। আমি যেমন এটাকে লং টাইম ধরে শিখে শিখে একটু অর্জন করতে পেরেছি, আপনাকে ওটুকু টাইম দিতে হবে, দেন আপনি পারবেন।
দাদা, এই গাপি ফিশের ব্রিডিং বা প্রজনন কিভাবে হয়?
দেখুন, গাপ্পি ফিশ ব্রিডিং খুবই এক্সাইটেড একটা জিনিস। আপনি যদি বাড়িতে এটি শুরু করেন, আপনি সত্যি মানে মনের দিক দিয়ে অনেক হ্যাপি হবেন। আপনি বাড়িতে যদি দু পেয়ার মাছ নিয়ে ব্রিডিং করানো শুরু করেন, প্রতিনিয়ত আপনি যখন দেখতে থাকবেন মাছকে, যে তারা একটা ছোট মাছ নিয়ে গেলেন, গিয়ে ধীরে ধীরে আপনার বাড়িতে গিয়ে যখন ফিমেলটা লোড হবে, লোড হয়ে তার পেটে যখন ডিম আসবে, ডিম থেকে পেটের ভিতরেই মাছের হ্যাচিং হয়ে যায়, ফার্টিলাইজ হয়ে হ্যাচ হয়ে যায়, তারপর ধীরে ধীরে ওরা বেবি লে করে। এগুলো হলো লাইভ বেয়ারার ফিশ। তো লাইভ বেয়ারার ফিশ যখন আপনি বাড়িতে এই পুরো প্রসিডিওরটা দেখবেন, আপনার সত্যি ভালো লাগবে। এবার প্রজননের ক্ষেত্রে আপনাকে ফুড হ্যাবিট, যেটা আমি যেটা বললাম, ফুড ফুডটা খুবই ম্যান্ডেটারি। আপনি ফুড যেটা দেবেন সেটা যাতে একটু কোয়ালিটি সম্পন্ন ফুড হয়। তার সঙ্গে আপনার যে সেট আপটা আপনি করছেন সেখানে তুলনামূলক একটু যাতে প্ল্যান্টেশন বা একটু গাছপালা দিয়ে ভরে রাখলে খুবই ভালো হয়, সেখানে গাপ্পি খুব ইজিলি ব্রিডিং করতে পারে। আর তার সঙ্গে আপনাকে কি মেল ফিমেল রেশিও যেটা দাদা বললেন, মেল ফিমেল রেশিও আপনি পেয়ার হিসেবেও করতে পারেন, বা একটা মেল এক্সট্রা বা একটা ফিমেল এক্সট্রা রেখেও আপনি প্রজনন করতে পারেন। আর এক্সট্রা তেমন কিছু নেই, এক্সট্রা আপনার ট্যাঙ্ক সেট আপটাই মেন। ট্যাঙ্ক সেট আপটা যদি একটু হাইডিং জায়গায় হয়, মানে এমন জায়গায় আপনি ট্যাঙ্কটা করবেন যেখানে লোকের যাতায়াত খুব একটা বেশি নয়। আমার যেমন ইনডোর ট্যাঙ্ক যেখানে আছে এখানে লোকের যাতায়াত হয়, তো এখানে অতটা ভালো আমি প্রজনন দেখতে পাই না। যেটা আমার আউটডোর সেট আপ আছে যেখানে আমি মাছগুলোকে প্রজনন করাই, ব্রিডিং করাই, সেখানে কিন্তু ব্রিডিং রেশিও খুবই বেশি। তো এমন একটা জায়গায় করবেন যেখানে লোক যাতায়াত কম আর যেখানে অতটা কোলাহল নেই, সেখানে যদি আপনি করতে পারেন তো সেই ক্ষেত্রে আপনি ব্রিডিং রেশিও বা বাচ্চার প্রোডাকশনটাও অনেক বেশি পাবেন, আর মাছ ওখানে ব্রিডও করবে।
কতদিন পরে এই মাছগুলো পূর্ণাঙ্গ রূপে বাচ্চা দেয়?
হ্যাঁ, এটা খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন। এটা হতে গেলে আপনাকে পুরোটা ফুড হ্যাবিটের ওপর নির্ভর করে। আপনি যদি ঠিকঠাক ফিডিং আর ঠিকঠাক কেয়ার করতে পারেন, একটি গাপ্পি মাছ দু থেকে আড়াই মাসের মধ্যে একদম রেডি টু ব্রিডিং সাইজ বা প্রজনন করার মতো যে সাইজটা সেটা হয়ে যায়। এবার আপনি যদি একটু খাবার ফুড হ্যাবিট বেশি দেন সেই ক্ষেত্রে আরও একটু তাড়াতাড়িও হতে পারে। তো সেটা পুরোটাই আপনার এনভায়রনমেন্টের ওপর, আপনি কিভাবে জল ওয়াটার চেঞ্জ করছেন, খাবার কিভাবে দিচ্ছেন সেটার ওপর ডিপেন্ড করে।
যেহেতু আপনি দাদা বললেন এই গাপি ফিশগুলো আড়াই বছর অবধি বাঁচতে পারে, তো এই আড়াই বছরে একটা গাপি ফিশ কতবার অবধি বাচ্চা দিতে পারে?
হুম হুম। দেখুন, ইম্পোর্টেড গাপ্পি আপনাকে ব্রিডিং করতে গেলে অলওয়েজ মনে রাখতে হবে যে আমি কোয়ালিটিটা ধরে রাখতে হবে আমাকে। তো কোয়ালিটি ধরে রাখতে গেলে আপনি একটা মাছের দিয়ে দু থেকে তিনবারের বেশি ব্রিডিং করাতে পারবেন না। আপনি যদি কন্টিনিউ ব্রিডিং করাতে থাকেন তাহলে মাছের কোয়ালিটি খারাপ হতে থাকবে, আপনার সেলিং ততটা ভালো হবে না। লোকে তো আপনার কাছে কী জন্য আসবে? কোয়ালিটির জন্য। তো কোয়ালিটিটাই যদি না হয় তাহলে কেউ নেবে না। তো একটা মাছকে আপনি তিনবার ব্রিডিং করান, দুবার হায়েস্ট, তার বেশি হলে তিনবার, তার বেশি আপনি সেই মাছটাকে ব্রিডিং না করিয়ে তাকে রেস্ট দিন। রেস্ট দিয়ে আপনি আবার কিছু বোর্ডার ফিশ কিনে এনে সেগুলোর ব্রিডিং করান, তাহলে কোয়ালিটিটা মেনটেন থাকবে।
দাদা, আমরা দেখতে পাচ্ছি আপনার পেছনে কিছু আপনি মাছ স্টক করেছেন, আপনি কিভাবে কি স্টার্ট করছেন বা কিভাবে কি করছেন সেটা যদি একটু দর্শক বন্ধুদের দেখাতেন।
হুম হুম হ্যাঁ, তো আসুন, এখানে মেনলি আমার যে মাছগুলো আছে এখন খুবই অল্প স্টক আছে, খুব বেশি নেই, তো সেগুলোকে আমি দেখাবো। এটা ফার্স্ট যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো এইচবি রেড কলিডরসাল। আমি এটাকে ট্যাঙ্কে ধরে নিয়ে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, তো আমি যদি এটাকে ট্যাঙ্কে নিই, আপনি একটু জুম করলে বুঝতে, কাছাকাছি নিলে বুঝতে পারবেন এটার কোয়ালিটি। তো দেখুন,
এই মাছগুলোর বয়স কতদিন আছে?
এই মাছটার বয়স আপনি দু মাস ধরে চলুন, দু মাস।
দু মাস আছে। আচ্ছা,
হ্যাঁ, সাইড ভিউটা একটু দেখলে বোঝা যাবে, দু মাস। তো এটার মেনলি এই কলিডরসাল যে ফিনটা আছে এটাই এটার বেশ বৈশিষ্ট্য। হ্যাঁ, এটা আরও যত বড় হবে এর যে পাখনাটা আছে এটা আরও বাড়বে। নেক্সট একটা অনেক বিউটিফুল ফিশ আমি আপনাদেরকে দেখাবো, এটার নাম হলো পার্পল মোজাইক। তো এটার নাম পার্পল মোজাইক হওয়ার রিজন হলো এটার যে কালার পুরোটাই পার্পল বা ডার্ক ব্লু, ব্লুইশ কালার, তো সেটা আপনারা দেখতে পারবেন।
বা বেশ সুন্দর লাগছে কিন্তু মাছগুলো দেখতে।
হ্যাঁ, আমি এটাকে দেখানোর চেষ্টা করছি ডিসপ্লে ট্যাঙ্কে। তো দেখুন,
দাদা, এই মাছগুলোর বয়স কি ওই দুই আড়াই মাস?
হ্যাঁ হ্যাঁ, এই এটারও বয়স সেম দু থেকে আড়াই মাস। এটার কোয়ালিটি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো এর কিছু বেবিও পেয়েছি, সেটাও আমি দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ট্যাক্সিডো কই, অ্যালবাইনো ট্যাক্সিডো কই। এটার ফিমেল আপনি দেখতে পারেন, এই ফিমেলটা আছে একদম লোড আছে, মানে এর পেটে অলরেডি বেবি চলে এসছে। তো একে যদি আমি আলাদা করে রাখি তো সেই ক্ষেত্রে এ বাচ্চা দিয়ে দিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবার একে যদি কমিউনিটি ট্যাঙ্কে রাখি তাহলে সেই ক্ষেত্রে বাচ্চা খেয়ে নিতে পারে সবাই একসঙ্গে থেকে, ওর জন্য একে আলাদা করে রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, আমি যদি এই, আপনারা যদি এই ট্যাঙ্কটা দেখেন, এটাতে, এটা আমার একটু বড় ট্যাঙ্ক, তো এখানে দেখতে পারেন এখানে কিছু মাছ আছে। এটাকে টোপাজ রেড বলে, টোপাজ রেড। তো এটাও এখন যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সেলিং এর মতো, কেউ যদি নিয়ে এগুলো ব্রিডিং করাতে চায় তো এটা ব্রিড করাতে পারে।
এটাকে টোপাজ রেড বলা হয়।
আচ্ছা দাদা, আমাদের দর্শক দর্শক বন্ধুরা নতুন মাছ নিয়ে ব্রিডিং করাতে চায়, তো তাদের জন্য কি ট্রেনিং এর প্রয়োজন আছে?
হ্যাঁ হ্যাঁ, না কোনো ট্রেনিংয়ের প্রয়োজন নেই। হ্যাঁ, এটা গাপ্পি মাছ এতটা ইজি একটা ফিশ, যদি কেউ নিয়ে ব্রিডিং করান করাতে চায় খুব ইজিলি করাতে পারে। হ্যাঁ, হুম, সেক্ষেত্রে যোগাযোগ নিশ্চয়ই নিশ্চয়ই যোগাযোগ করতে পারে, আমি বিগিনারদের নিশ্চয়ই আমি হেল্প করব।
যদি তাদের কোনো ক্ষেত্রে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কি আপনার কাছ থেকে কোনো সাহায্য পেতে পারে?
আমার কিছু ট্যাঙ্ক আউটডোরে আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো চলে আসুন। তো এটা যে ভ্যারাইটিটা দেখা যাচ্ছে এটার নাম হলো purple dragon, purple dragon dumbo ear. তো এটার নাম ড্রাগন হওয়ার রিজন হলো এটার যে আপনারা বডি শেপ দেখতে পাচ্ছেন সেটার মধ্যে একটা আলাদা ইউনিক প্যাটার্ন আপনারা দেখতে পারবেন। আর ডাম্বো ইয়ার বলার কারণে এর কানগুলো কানগুলো স্পেসিফিক্যালি আপনারা একটু যদি দেখেন অনেকটাই বড় বড়, এই জন্য একে ডাম্বো ইয়ার বা বিগ ইয়ার বলা হচ্ছে।
অনেকটাই বড় বড়। হুম।
তো এটার নাম হলো পার্পেল ড্রাগন ডাম্বো ইয়ার। তো এই ফিশটি আমি রেডি আছে আমার কাছে, এগুলো কিছু দিতে পারবো। হ্যাঁ, তার সঙ্গে আরও আদার্স কিছু ভ্যারাইটি যেগুলো আমি অলরেডি দেখিয়েছি ওগুলো প্রোভাইড করতে পারবো। হুম, তো
আমাদের দর্শক বন্ধুরা যারা দূর থেকে দেখছে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
হুম তাদের জন্য courier service available, all over India courier হয়ে যায়, অল ওভার ওয়েস্ট বেঙ্গলও কুরিয়ার হয়ে যায়। হ্যাঁ, একাধিক জায়গায় আমি অলরেডি মাছ পাঠিয়েছি। তো আপনার আপনার যে দর্শক আপনার দর্শক বন্ধুরা যদি চায় তো অর্ডার করতে পারে, আমি পাঠিয়ে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। তো এখানে একটা আলাদা ডিফারেন্ট ভ্যারাইটি আছে, এটা আপনারা যদি দেখেন, এটা আমার কাছে দুটো মোজাইক, ব্লু কালারের মোজাইক আছে। এর আগে যেটা দেখালাম ওটা ডার্ক ব্লু ছিল, আর এটা লাইট ব্লু। তো এটাকে দেখানোর চেষ্টা করছি, দেখুন, আশা করি কোয়ালিটিটা ভালো লাগছে। তো এটাও অ্যাভেলেবেল, এটাও আমি দিতে পারবো। এখানে যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন এটা অ্যালবাইনো ফুল রেড। আমাদের যে কালার গাপ্পি আছে তার মধ্যে একটা খুবই ইউনিক ফিশ আছে অ্যালবাইনো ফুল রেড এএফআর। হ্যাঁ, তার একটা ইউনিক ভ্যারাইটি, এটা এএফআর হোয়াইট ডাম্বো। তো এটা এখন আমি ব্রিডিং করাচ্ছি। তো
দাদা এখানে দেখতে পাচ্ছি একটা ঝুড়ি রয়েছে আপনার ট্যাঙ্কে, এটা কেন?
হ্যাঁ, এটার রিজন হলো যে এই অ্যালবাইনো ভ্যারাইটি যেটা হচ্ছে লাল চোখের মাছ, কি হয় এটা বাচ্চা খেয়ে নেয়, খুব ইজিলি বেবি খেয়ে নেয়।
আচ্ছা
হ্যাঁ, মানে এরা নিজেদের বাচ্চা নিজেরাই খেয়ে নেয়, মানে এটা নেচারে ওইভাবেই তৈরি। হ্যাঁ, বাচ্চা ভাবে খাবার ভেবে খেয়ে নেয়, যেহেতু ওদের ধূসর চোখ তো ঠিকভাবে দেখতে পারে না, তো নিজেদের বেবি নিজেরাই খেয়ে নেয়।
আচ্ছা। হুম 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 হুম।
তো সেই কারণে আমি ঝুড়িটা দিয়ে রেখেছি, যদি বেবি লে করে তো বেবিগুলো ঝুড়ির বাইরে চলে যাবে আর প্যারেন্টসগুলো ভিতরে থাকবে, এই জন্যই ঝুড়ি দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা। আপনার এই ট্যাঙ্কগুলো দেখতে পাচ্ছি কিছু ময়লা বা শ্যাওলায় ভর্তি হয়েছে, এতে মাছের কোনো ক্ষতি হয় না?
না, এতে ক্ষতি হয় না। এবার অত্যাধিক ময়লা বা শ্যাওলা ক্ষেত্রে ক্ষতি হতে পারে, because আপনি যদি অত্যাধিক অ্যালগি আপনার ট্যাঙ্কে রাখেন সেই ক্ষেত্রে কি হতে পারে, অ্যালগিতে আপনার মাছ কি হতে পারে অ্যালগির ভিতরে অনেক সময় বেবি ফিশ আটকে গিয়ে বেবি ফিশ মরে যেতে পারে। তো অত্যাধিক নোংরা তো ঠিক নয়, এবার কিছু পরিমাণ নোংরা যদি দেখা যায় তো ওটার ক্ষেত্রে প্রবলেম নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই মাছের ক্ষেত্রে, তাই তো?
হ্যাঁ, আর আমি যেমন ফ্লোটিং প্ল্যান্ট দিয়ে দিয়েছি ওপরে, এই শ্যাওলা তো সব জায়গায় পাওয়া যায়, কচুরিপানা, এগুলো আপনারা দিয়ে দিতে পারেন।
আচ্ছা, হুম হুম হুম।
তো মাছের কি হতে পারে, অক্সিজেনেশন এখানে জলে ভালোই হবে, তো সেই ক্ষেত্রে ফিশ হেলদি থাকবে। এটা হলো প্ল্যাটিনাম ডাম্বো ইয়ার। তো এটাও গাপ্পি মাছের জগতে খুবই ডিমান্ডিং একটা মাছ। তো এই মাছটা এই মুহূর্তে আমি দিতে পারবো না, এটা মাসখানেক টাইম লাগবে। মানে আপনারা ধরে রাখুন কালী পূজার টাইমটায় আমি এটা প্রোভাইড করতে পারবো। হ্যাঁ, কারণ আপনারা সাইজ দেখতেই পারেন, এটার কোয়ালিটি কিছুই আসেনি, এটার যে অরিজিনাল কোয়ালিটি, এটা আমি দাদাকে ভিডিও দিয়ে দেবো, এর সঙ্গে যদি অ্যাড করে দেয় তাহলে বুঝতে পারবে যে প্ল্যাটিনাম ডাম্বো ইয়ার অরিজিনালি কতটা সুন্দর হয়, এর বুডার যেটা আছে সেটা কতটা সুন্দর হয়। তো এটা রেডি হতে মাসখানেক টাইম লাগবে, আমি মাসখানেক পর এটা প্রোভাইড করতে পারবো। তো লাস্ট একটা ফিশ দেখাবো, যে ফিশটা all over India and all over West Bengal খুবই ডিমান্ডিং। এটা হলো moontail molly, white moontail molly. তো এটা ব্লু আইয়ের মধ্যে আছে, আমি একটা ধরে দেখাচ্ছি দাদাকে। আর এর আমি কিছু বেবিও পেয়েছি, তো আশা করি আপনাদেরকে এটাও প্রোভাইড করতে পারবো কিছুদিনের মধ্যে। তো দেখতে পারেন, এটা হলো হোয়াইট মুনটেল মলি। তো এটা খুব তাড়াতাড়ি রেডি হচ্ছে, রেডি হলে আমি আপনাদেরকে প্রোভাইড করে দেবো।
আমরা তো দাদা আপনার কাছ থেকে পুরো ব্রিডিং এর প্রসেসটা জানলাম এবং আপনার কাছে কি কি এরকম ভ্যারাইটি আছে সেগুলো সম্পর্কে দেখলাম। এবার আপনি যদি আমাদের দর্শক বন্ধুদের বলেন, এই Guppy Fish নিয়ে ব্যবসা শুরু করতে গেলে ন্যূনতম কত টাকা পুঁজি নিয়ে শুরু করা ভালো?
দেখুন, Guppy Fish নিয়ে বিজনেস যদি শুরু করতে হয় তাহলে অ্যাপ্রক্স কেউ যদি দু পেয়ার মাছ নিয়ে শুরু করে আর দুটো গামলা এরকম নিয়ে যদি শুরু করে, তো সেটা দিয়ে ইজিলি আরামসে শুরু করতে পারবে। এবার সেই ক্ষেত্রে আপনি ন্যূনতম আপনি হাজার টাকা দিয়েও আপনি গাপ্পি ফার্মিং শুরু করতে পারেন। হুম,
আচ্ছা, আর কেউ যদি একটু বড় পরিসরে শুরু করতে চায় তাহলে সেক্ষেত্রে?
একটু বড় পরিসরে শুরু করতে গেলে তাহলে তার বাজেট অনুসারে, হ্যাঁ, আপনাকে তাহলে একটা মিনিমাম যেরকম আপনি বললেন দশ বাই দশ একটা রুমে যদি চার পাঁচটা ট্যাঙ্ক বা তারও অধিক ট্যাঙ্কের সঙ্গে আমি যেমন সোলার পেটি দেখালাম, সোলার পেটি ইজিলি আপনাদের যে মাছের আড়ত হয় সেখানে যেখানে খাবার মাছ পাওয়া যায় ওখানে আপনারা পেয়ে যাবেন কম দামে।
হুম।
তো ওগুলো দিয়ে আপনি ট্যাঙ্ক সেট আপ করে ইজিলি শুরু করতে পারেন। হুম,
আর এই ব্যবসা করে কেমন লাভ করা যেতে পারে?
দেখুন, লাভটা পুরোটাই ডিপেন্ডস করে আপনি কতটা টাইম দিচ্ছেন বিজনেসের ওপর। তো এটাতে আপনি এমন চিন্তা ভাবনা নিয়ে যদি আসেন যে না আমি হিউজ প্রফিট করব, হ্যাঁ আপনি হিউজ প্রফিট করতে পারবেন, কিন্তু আপনাকে সেই পরিমাণ সময় এটার মাধ্যমে আপনাকে দিতে হবে। তো আপনি যদি সময় না দিতে পারেন প্রফিট সেরকম পাবেন না। আর সময় দিতে পারলে এতে প্রফিট আছে। হ্যাঁ, একটা স্টুডেন্ট সে যদি করে তার স্টাডির পাশাপাশি তার হাত খরচা আরামসে সে চালিয়ে নিতে পারে, পরিবারের কাছ থেকে তার আর হাত খরচার প্রয়োজন নেই যদি এটা করতে পারে।
আচ্ছা,
আর কেউ যদি জব করে, জবের পাশাপাশি যে স্যালারি অ্যামাউন্ট পাচ্ছে, স্যালারি অ্যামাউন্টটাকে বুস্ট আরামসে এই বিজনেস দিয়ে করতে পারে। হুম।
আর দাদা, আপনি নিজে কিভাবে শুরু করেছিলেন এই ব্যবসা আর আপনার অভিজ্ঞতা কেমন ছিল?
আমি নিজে এই ব্যবসা শুরু করেছি খুব স্বল্প পরিসরে। মানে কি বলবো, ব্যবসাটা যে আমার বিজনেস হবে আমি কোনোদিনও ভাবিনি। আমি শখ হিসাবে শুরু করেছি। তো আপনারাও হবি হিসাবেই শুরু করতে পারেন, তারপর ধীরে ধীরে বিজনেসে কনভার্ট হয়ে যাবে যখন কোয়ান্টিটিতে আপনি রেডি করতে পারবেন ফিশ।
দাদা, এই ব্যবসায় যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য আপনার কি মতামত থাকবে?
দেখুন, মেইনলি আমি এই ব্যবসাতে যে নিউ হবিসদের দেখি বা নিউ যারা এই ব্যবসা করবে বলে মন স্থির করে, তাদের ম্যাক্সিমাম দেখি যে তারা কিছুদিনের মধ্যেই এটাকে ছেড়ে দেয়। কারণ আমার কাছে প্রচুর লোক এমন মাছ নিয়েছে যারা নেওয়ার পরে আর হয়তো পরবর্তীতে তাদের আর কোনো খোঁজ খবর পায়নি, বা পরবর্তীতে তারা যোগাযোগ করলেও বলেছে আমি ছেড়ে দিয়েছি, বিভিন্ন রিজন, কাজের রিজন দেখিয়ে, হ্যাঁ, বিভিন্ন রকম রিজন দেখিয়ে। তো আপনাদেরকে একটু ধৈর্যবান হতে হবে। আপনারা যদি ধৈর্য ধরে এইটা কাজটাকে করতে পারেন, এর থেকেও প্রফিট আছে। এমন নয় যে এটা লস, লসের কিছুই না। আপনি যে কাজই করেন না কেন তাদের প্রফিট তো নিশ্চয়ই পাবেন। তো একটু যদি ধৈর্যবান হন, এর দিয়েও কিছু পরিমাণ প্রফিট আপনি পেয়ে যাবেন।
ধন্যবাদ দাদা আমাদের লাইফ লেসন স্টুডিওকে নতুন ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য।
Thank you so much আপনাদেরকেও আমার ফার্মে ভিজিট করার জন্য।